একটা সময় বীরেন্দ্র সেহবাগ, সচিন টেন্ডুলকার, সৌরভ গাঙ্গুলির খেলা খুব ভালো দেখতাম। খুব ওই সময় খুব খেলা দেখতাম, একটা নেশার মতো ছিল খেলা। তাদের খেলা না দেখলে ভাল লাগতো না। বাড়িতে অনেক বকাঝকা করতো, তারপরেও খেলা দেখতাম, লুকে লুকে পালায়া পালায় যে খেলা দেখতাম, ঘন্টার পর ঘন্টা বসে থাকতাম। তখন মনে হইতো India টিম এত পরিমাণে শক্তিশালী একটা টিম, তাদেরকে হারানো খুবই কষ্টসাধ্য। আমার বীরেন্দ্র সেহবাগের ব্যাটিং দেখে মনে হইতো মাসেল পাওয়ার কাকে বলে। আমরা ব্রায়ান লারারও খেলা দেখছি, তখন ওয়েস্ট ইন্ডিজের দেখে মনে হইতো ওয়েস্ট ইন্ডিজ কিভাবে এত বড় বড় ছক্কা মারে, ব্রায়ান লারা, আরও অনেকেই হয় আছে। এরপরে India আর অস্ট্রেলিয়ার একটা ফাইনাল হলো, সম্ভবত এটা 2006-এ। তো ওই সময় India অস্ট্রেলিয়া আগে ব্যাটিং করে 360 রানের মতো মনে হয় করছিল, যত আমার কত খেল নাই। কিন্তু ওই ফাইনাল ম্যাচটা India হেরে গেছে। হেরে যাওয়ার পরে খুব দুঃখ লাগছে, খুব কষ্ট লাগছে। তখন মনে হইতো যে India তে যদি এরম ব্যাটিং একটা দানব আসতো, খুব ভালো ব্যাটিং করতে পারবো, খুব ধুমধারাক্কা পিটাইবো। তখনও টি20-র আইপিএল শুরু হয় নাই। তো আইপিএল শুরু হলো, এরপরে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে 2011 বিশ্বকাপ জিতলো। যখন বীরেন্দ্র সেহবাগ, সচিন টেন্ডুলকার, সৌরভ গাঙ্গুলি এরা অবসর নিল, তখনও আমার মনে হয়তো এই India টিম বুঝি আর উঠে দাঁড়াইতে পারবো না, কারণ লিজেন্ডরা, যারা লিজেন্ডারি ক্রিকেটার, তারা সম্ভবত অবসর নিয়ে নেওয়ার পরে এই একটা ধারণা। কিন্তু এই 2025-এ এসে আমরা দেখলাম অভিষেক শর্মার মতো একজন বিধ্বংসী ওপেনার টি20-তে, যার কথা আসলে মুখে বললেও শেষ হবে না। উনি এতটাই বিধ্বংসী, এতটাই তুফান তোলা ব্যাটিং করে, যেটা আসলে শুধুমাত্র খালি আমাদের চোখে দেখে চোখের শান্তি নয়, একটা মনেরও শান্তি। তো যখন আপনার রোহিত কোহলিরা ভালো ব্যাটিং করতো, তখনও মনে হইতো যে রোহিত কোহলিরা যখন চলে যাবে, সুরেশ রায়না, শিখর ধাওয়ান, এনারা যখন চলে যাবে, তখন India র কি অবস্থা হবে। কিন্তু এখন যেটা মনে হচ্ছে, আপনার বর্তমানে যারা খেলে, শুভমান গিল আছে, ঋতুরাজ গায়কোয়াড় আছে, অভিষেক শর্মা তো আছেই, শিবম দুবে আছে, আরও যারা আছে যেমন আর্শদীপ সিং, কুলদীপ যাদব, এদেরকে দেখে মনে হয় India আগামী 5 থেকে 10 বছর অনায়াসেই এই cricket এ রাজত্ব করবে। তো আরও একজন আসতেছে এখন, এটা দেখে আরও মানে একটু শক্তিশালী মনে হয় India টিমকে, কারণ বৈভব সূর্যবংশী নামে একজন আসতেছে, একেবারে কিশোর একটা ছেলে। তো যাই হোক, আমি মেন কথায় আসি। অভিষেক শর্মা একটা বিধ্বংসী ব্যাটার, মানে বোলারদের এক কথায় বোলারদের জম। উনি যখন ব্যাটিং করে তখন নিশ্চিন্ত থাকা যায় যে যতক্ষণ থাকবো ততক্ষণ মোটামুটি মোটামুটি India ভালো একটা পর্যায়ে চলে যেতে পারবো, উনি যতক্ষণ থাকবে পিছে। তো এখন এটা দেখে আসলে বিশ্বের অনেক বাঘা বাঘা যে বোলার, তারা কিন্তু অভিষেক শর্মাকে ইতিমধ্যে সমীহ করে চলে, কারণ তার কাছে প্রথম বল আর শেষ বল নাই, তার কাছে সব বলই সমান। একটা সময় রোহিত শর্মা বলতো, শর্মাজি কা বেটা, এভাবে বলতো যে ফুলটুস বল আসা মানে উড়ে উড়ে সীমানার ওপারে। কিন্তু এখন এই অভিষেক শর্মার এই ব্যাটিং দেখে, তার স্ট্রাইক রেট দেখে এমন পরিস্থিতি হয়েছে যে যতক্ষণ অভিষেক শর্মা পিছে থাকবে বা স্ট্রাইকিং প্রান্তে থাকবে ততক্ষণই ব্যাটিংয়ে ঝড় বইবে, তুফান বইবে। তো অভিষেক শর্মার জন্য অনেক অনেক শুভকামনা। আশা করি সামনে যে ম্যাচগুলো আছে বিশ্ব রেকর্ড হয়ে যাবে। অলরেডি সে স্ট্রাইক রেটের দিক দিয়া সর্বোচ্চ শিখরে আছে, তো তার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে, টিম India র জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। সেই সাথে বলবো আমার বাংলাদেশের টিম যারা পরিচালনা করে বা যারা এই টিমে খেলে প্রতিনিয়ত একাদশে থাকে, তাদেরকে বলবো তারা যাতে একটু কঠোর পরিশ্রম করে, কারণ পরিশ্রম ছাড়া কোনো কাজ হবে না। আমরা এও জানি অভিষেক শর্মা অনেক কিছু মেনটেন করে চলে, তো তার জন্য অনেক অনেক শুভকামনা রইল।